নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে সবজি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে আমার আজকের এই ইউনিক niramish recipe টা ট্রাই করতে পারেন। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি ইউনিক একটা রান্না করব, যে রান্নাটা আপনাদের কিন্তু দেখলেই নিজেদেরও বানিয়ে খেতে ইচ্ছে করবে। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দুটো চপ করা কাঁচা লঙ্কা। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য ধনের গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সেদ্ধ করা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সমস্ত কিছুর সাথে এই ম্যাশ করা আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ফিলিংটা এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। ফিলিংটা তো রেডি হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি এবার একটু পাঁপড় ভিজিয়ে নেব। দেখুন, আমি একদম প্লেন পাঁপড় নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে মশলা পাঁপড়ও নিতে পারেন। কিছুই না, এই জলের মধ্যে শুধু পাঁপড়টাকে একটু ভালো করে ভিজিয়ে নেব। এতে পাঁপড়ের মধ্যে যে স্টিফ ব্যাপারটা থাকে সেটা চলে যাবে আর আমার রান্নাটা করতে সুবিধা হবে। ভালো করে পাঁপড়টাকে জলে ভিজিয়ে নিয়ে তুলে নিলাম। আর এরকমভাবে আরও কয়েকটা পাঁপড় আমি জলে ভিজিয়ে রেডি করে ফিরে আসছি। কয়েকটা পাঁপড় আমি জলে ভিজিয়ে নিয়েছি আর এবার একটা পাঁপড় নিয়ে নিয়েছি। এর মাঝখানটায় যে ফিলিংটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু স্কোয়ার শেপ করে ফিলিংটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাঁজ করে নিচ্ছি। যেমন আমরা চৌকো পরোটা তৈরি করি আর তার যেমন ভাঁজটা হয় ঠিক সেইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর জলে ভেজানোর ফলে এই ভাঁজটা করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন একটা তৈরি করে নিয়েছি। এভাবে তাহলে আমি সব কটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব কটা পাঁপড় দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। সেজন্য কড়াই রিফাইন অয়েল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি। যে দিকটা ভাঁজ করা আছে সেই দিকটাই কিন্তু তেলে আগে দিতে হবে। প্রথম ব্যাচের দুটো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। পুর ভরা দুটো পাঁপড়ই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাদবাকি যতগুলো আছে সেম এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পুর ভরা পাঁপড়গুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অনেকটা তেল ছিল, আমি কমিয়ে রেখে দিয়েছি, কেননা এখন গ্রেভি বানাবো, তার জন্য অত তেলের দরকার নেই। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই আলুর টুকরো যতক্ষণে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার মশলাগুলো তৈরি করে ফেলছি। কি কি দিয়ে মশলা তৈরি করছি সেটা আগে দেখিয়ে দিই। একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি দু টুকরো আদা আছে, একটা ছোট টমেটো নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা আছে। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এগুলো সব কিছু মিশিয়ে নিয়ে একটা মশলা তৈরি হবে। আরেকটাও মশলা লাগবে, সেটাও কি কি দিয়ে তৈরি করছি সেটাও দেখিয়ে দিই। আমি এখানে সব গুঁড়ো মশলা নিয়েছি। দেখুন আছে হলুদের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবই ছোটো চামচের এক চামচ করে নিয়েছি। আর এর সাথেই এর মধ্যে দেব একটু গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলার মধ্যে এবার অল্প জল দিয়ে ভালো করে গুলে নিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সমস্ত মশলাগুলো তৈরি করে নিয়েছি। আর মশলাগুলো তৈরি করতে করতে আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব।
2-3 মিনিট সময় নিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, তবে একদম শুকনো শুকনোও কিন্তু ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। আমি প্রায় বড় গ্লাসের 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পুর ভরা ভাজা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। তবে এগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে এগুলো একদম নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে যেভাবে পাঁপড়টা তৈরি করলাম, এভাবে তৈরি করে যদি গ্রেভি না তৈরি করেন, এগুলো কিন্তু চা কফি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে। একদম মুচমুচে হয় তো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সব কিছু ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে একদম হাইয়ে করে দিয়েছি। এই ফ্লেমে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি, তবে এখন কিন্তু আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার কিন্তু এটাকে আর ঢাকা দিয়ে রাখা যাবে না, না হলে স্টিমে পাঁপড়গুলো একদম নরম হয়ে যাবে, যেটা খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক পাঁপড়ের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন।